মহিলা কলেজের আমরা হতেছে গিয়ে এখন প্রিন্সিপালের পদত্যাগের দাবি করছি এক দফা। এটা করার কারণ হতেছে গিয়ে আমাদের প্রথমে ভর্তির সময় আমাদের হতেছে গিয়ে অনেক কাছ থেকে, যার কাছ থেকে যত পারে তত টাকা নিছে। একজনের অনেক মেয়ের কাছ থেকে 10,000 টাকা নিছে, 7,000 টাকা নিছে, যেখানে বোর্ডে নির্ধারিত 3,500 টাকা। প্রথমে আমাদের ভর্তির মধ্যে আমাদের এইভাবে টাকা নিয়ে করছে। এরপরে আমাদের সময় মতো কখনো ক্লাস হয় নাই। আমাদের 8:45 বাজে ক্লাস শুরু হয়, যেখানে 8:45 বাজে কখনোই ক্লাস হয় নাই। 9টা বাজে ক্লাস ওনারা অলিখিতভাবে বানিয়ে নিছে। এছাড়া আমাদের ইংলিশ দুইটা টিচারের আমরা হচ্ছে কি পদত্যাগ চেয়েছিলাম।
পদত্যাগ চাচ্ছি।
এর কারণ হচ্ছে গিয়ে আমাদের ওনারা মানে প্রতিটা মানে একটা ইউনিটের চারটা লিসন থাকে, চারটা ভাগ থাকে, চারটা ভাগের একটা পৃষ্ঠা ওনারা পড়া শেষ, কোনো কিছু পড়ে না। একটা শব্দের অর্থ জিজ্ঞেস করলে, একটা শব্দের অর্থ জিজ্ঞেস করলে ওনারা বলে হতেছে গিয়ে যে আমার মনে পড়তেছে না, মানে এমন টাইপের।
আবার যদি কিছু জিজ্ঞেস
তো এরপরে যখন দেখা যাচ্ছে যে আমরা প্রতিদিনই গেছি,
আর যদি আমরা এর প্রতিবাদ করি, আমাদের রোল নাম্বার নিয়ে নেওয়া হয়, নিয়ে
প্রতিদিনই গেছি, তখন
ফেল করিয়ে দেয়।
থ্রেট দেওয়া হয়।
প্রতিদিনই যখন গেছি তখন আমাদেরকে বলা হচ্ছে যে জাকির আহমেদের কাছে যাও। জাকির আহমেদের সাথে আমরা কিভাবে যাবো? উনি তো একজন রাজনৈতিক ব্যক্তি, ওনার সাথে আমাদের তো যোগাযোগ করা সম্ভব না। এছাড়া আমাদের কম্পিউটার ল্যাবের মধ্যে
ওইটা পরিত্যক্ত ভূতের বাড়ির থেকেও খারাপ।
ওই কম্পিউটার ল্যাবের মানে ল্যাপটপ গুলো অনেক পুরোনো, যেগুলো হচ্ছে আমাদের ইউজ করতে দেওয়া হয় না, শুধুমাত্র একটা কি দুটো ল্যাপটপ হচ্ছে কি টিচাররা ইউজ করে নিজেদের কাছে। এছাড়াও
এখন আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের মানে এছাড়াও মানে উনি অনেক মানে ওইভাবে অনেকভাবে অনেক দুর্নীতি করছে, অনেক টাকা হতেছে গিয়ে মানে উধাও, যেগুলো হচ্ছে কি কোনো হিসাব নেই।
হ্যাঁ, আমাদের উন্নত হয় নাই,
এই জন্য হতেছে গিয়ে আমরা আজকে দাবি জানিয়েছিলাম আমাদের দুটো টিচারের পদত্যাগ করতে হবে।
পদত্যাগ।
আমাদের কোচিং বাণিজ্য চলে, আমাদের মানে অনেক টাকা, মানে মানে তার কোনো হিসাব নেই, টাকাগুলো কোথায় কোনো হিসাব নেই।
মানে কলেজ নামে এক বাণিজ্য করা হয়।
এই দুইজনের নাম দেওয়া উল্লেখ।
কি ফেরদৌস স্যার আর কানিজ বাসার
ফেরদৌস স্যার এবং কানিজ বাসরা। এখন হতেছে গিয়ে আমরা দেখি, আমরা প্রথমে বলছি যে আমাদের ওনাদের পদত্যাগ করতে, আজকে বলছি ওনারা আমাদের কোনো মানে আমাদের খালি কথা ঘুরাচ্ছে, কোনো কথা মানে কোনো উত্তর দিচ্ছে না।
পদত্যাগ শুধু সময় চাচ্ছে।
এছাড়া হচ্ছে গিয়ে তারপরে আমরা বলছি যে
আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে যে আপনার বাবা প্রধান শিক্ষকের পক্ষ নিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
ভালো।
আমি কিভাবে দেখছি, আমার এইভাবে বলবো যে আমি আমি আমার আব্বুকে বলিও নাই যে আমি এখানে আসছি, আর আমি আমার কলেজের ভিতরে কি হয় না হয় এসব নিয়ে মানে কত পরিমাণে দুর্নীতি করছে মানে আমি বাসায় আলোচনা করি না। এখন আমার আব্বু যেটা বলছে, আমার আব্বু আব্বুর দৃষ্টিকোণ থেকে বলছে, এখন আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি দুর্নীতি করছে, মানে এত পরিমাণে টাকা খাইছে যে আমরা এখন মানে এমন টাইপের একজন টিচারের মানে আন্ডারে আমরা এখন আর থাকতে চাইতেছি না, এমন টিচারের আন্ডারে আমরা কোনো পড়াশোনা করতে চাইতেছি না যে এমন কারাপ্টেড ওনার আন্ডারে থেকে আমরা তো কারাপ্টেডই হব।
জি
মাত্র বললেন যে আপনাদের ওয়াশরুমের সমস্যাগুলো, যে সমস্যাগুলো,
হ্যাঁ
ওয়াশরুমে তো মানে পোকা পড়ে থাকে, মানে ওয়াশরুমে ঢুকা যায় না।
পোকা পড়ে থাকে খাবার।
আপনি যদি
হ্যাঁ,
ওইখানে হাইজিন মেনটেন করাই হয়।
দেখেন আপনার
স্টোর রুমের মতো।
এখন
স্টোর রুমের চেয়েও
অনেকগুলো নষ্ট।
উনি যদি পদত্যাগ না করে আপনাদের পরবর্তী কর্মসূচি কি থাকবে?
আমরা অব্যাহত চলে যাবে।
আমরা
পদত্যাগ করতে বাধ্য করবো ওনাদের সবাইকে। আমাদের যা দাবি আছে আমরা এগুলো দিয়েছিলাম প্রথমে, কিন্তু উনি এগুলো মেনে নেয়নি। এজন্য আমরা তাদের এখন পদত্যাগ করাতে চাই। এছাড়া ওনার বিরুদ্ধে দুর্নীতির অনেক অভিযোগ আছে, উনি পদত্যাগ করবে এবং এখন আমরা পদত্যাগ পত্র লিখতেছি, এটা কার্যক্রম চলছে। উনি আমাদের সাথে পদত্যাগ করবে এবং ভারপ্রাপ্ত যে শিক্ষক আসবে উনি আমাদের সব দাবি দাওয়া মেনে নেবে এবং আমরা শিক্ষার্থীরা নির্বাচন করব ভারপ্রাপ্ত কে আসবে, এটা অন্য কেউ নির্বাচন করবে না।